দীর্ঘদিন ধরেই ঘরের ভিতরে ঢুকছিল নর্দমার নোংরা জল। পৈতৃক আমলের সেই সুবিশাল বাড়ি ভেঙে পুনরায় সংস্কার করা এক প্রকার দুঃসাধ্য হয়ে উঠেছিল ভদ্রেশ্বরের বাসিন্দা অশোক সাহার। পরিস্থিতি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য উপায় খুঁজতে গিয়ে ইউটিউবের মাধ্যমে অশোকবাবু খুঁজে পান M M J A engineering হাউসে লিফটিং প্রাইভেট লিমিটেডের খোঁজ। M M J A engineering house lifting private লিমিটেডের খোঁজ। সেই কোম্পানির সাথে যোগাযোগ করেই কিছুটা আশ্বস্ত হন তিনি। এরপর উত্তরপ্রদেশ থেকে ভদ্রেশ্বরে উপস্থিত হন ওই কোম্পানির মালিক মোহাম্মদ সোনু। বাড়ির মালিক অশোক সাহার সাথে বিস্তারিত কথা বলে এবং বাড়ি পরিদর্শন করে তিনি আশ্বাস দেন, দীর্ঘদিন তিনি নিজেদের কর্মী লিফটিং করে দেবেন, যাতে করে ভবিষ্যতে আর কোনো সমস্যায় পড়বেন না অশোকবাবু। এরপরেই শুরু হয় বাড়ি লিফটিং এর কাজ। এম এম জে এ কোম্পানির মালিক মোহাম্মদ সোনু জানান, ইতিমধ্যে তারা পশ্চিমবঙ্গের মধ্যে সত্তরটি বাড়ি লিফটিং করেছেন এবং চারটি বাড়ি শিফট করা হয়েছে। আর এবারে কাজ চলছে ভদ্রেশ্বরে অশোক বাবুর বাড়িতে। সতেরো জন কর্মী বিগত এক সপ্তাহ ধরে এই কাজ করে চলেছেন। আগামী এক মাসের মধ্যেই এই কাজ সম্পন্ন হবে বলেই জানান তিনি।
मोहम्मद सोनू है। यहाँ पे हाउस लिफ्टिंग का वर्क चल रहा है। हाउस लिफ्टिंग एंड शिफ्टिंग यहाँ बंगाल में भद्रेश्वर में, और यहाँ पे नौ सौ स्क्वायर फीट बिल्डिंग है, इसको मैं तीन फीट लिफ्ट कर रहा हूँ। हमारी कंपनी है M M J engineering house lifting private limited और उत्तर प्रदेश की कंपनी है और ऑल इंडिया सर्विस है। और लिफ्टिंग और शिफ्टिंग का काम हमारा है। लिफ्ट भी करते हैं, शिफ्ट भी करते हैं। बिल्डिंग टेढ़ी हो गई उसको सीधी भी करते हैं। मंदिर हो या मस्जिद हो, सारी लिफ्टिंग और शिफ्ट कर देते हैं हम। कॉन्टैक्ट नंबर भी हमारा है पंचानवे उन्नीस बारह तीन हज़ार, चौरानवे एक सौ पचपन सत्रह तीन सौ नब्बे।
अभी तक कितना बारी किया है?
अभी मैं बंगाल में कम से कम मैंने मकान लिफ्ट कर दिया है, सत्तर मकान लिफ्ट कर दिया हूँ अपनी लाइफ में, और चार मकान शिफ्ट कर दिया हूँ। दुर्गापुर में भी, अलीपुरद्वार भी, यहाँ भद्रेश्वर में जी।
कर।
यहाँ पे तो कर ही रहे हैं हम, देख रखे हैं गाइस। यहाँ पे
कितना आदमी काम करता है?
यहाँ इस नौ सौ स्क्वायर फीट है, इसमें बंदे काम कर रहे हैं, सत्रह बंदे काम कर रहे हैं जी।
कब से चालू हुआ?
ये पंद्रह दिन हो गए करते करते, एक महीने में हम अपना काम ओके करके चले जाएंगे जी।
खर्चा कितना है?
खर्चा हमारा दो सौ रुपये स्क्वायर फीट है रेट, और उसमें हम तीन फीट लिफ्ट करके देते हैं। तीन फीट से ज़्यादा कराओगे तो पर फुट में पचास और ऐड हो जाएगा जी।
সব মিলিয়ে অভিনব এই প্রক্রিয়ায় সমস্যার সমাধান এবং পর্যাপ্ত ব্যয় হওয়ায় নিশ্চিন্ত বাড়ির মালিক অশোকবাবুও।
এটা হাউস লিফটিং হচ্ছে। হাউস লিফটিং করাচ্ছি কেন কি, এটা আমাদের প্রায় একশো বছর কাছাকাছি ঘর, বাবা মায়ের আমলে। কিন্তু এখন আপাতত বর্তমানে দেখা যাচ্ছে বিগত কত বছর ধরে বর্ষা বেশি বর্ষা হলে পরে জল ঢুকতো, হ্যাঁ, নর্দমার জল ঢুকতো, থাকা যেত না। তখন আমি খুব মুশকিলে পড়ে গেছিলাম, কী করি না করি, কেন ভেঙে করলে পরে প্রায় কুড়ি পঁচিশ লাখ টাকা খরচা। তবে আমি ইউটিউবের মাধ্যমে এই M M J M engineering house lifting private লিমিটেডের সাথে যোগাযোগ করি, যিনার অনার হচ্ছেন সোনু, সোনুর সাথে কথা বলি, উনি আমাকে আশ্বাস দিলেন যে আপনার ঘর আমি লিফটিং করে দেবো, আপনার সব দুঃখ দুঃখ দূর হবে। হ্যাঁ, তারপরে ইনাকে আমি কন্ট্যাক্ট করে জান ডাকলাম, ইনি এলেন, এসে দেখলেন। দেখার পর ইনার সাথে একটা চুক্তি হলো। চুক্তি করার পর ইনি কাজটা আরম্ভ করলেন। এখন পর্যন্ত এখন পর্যন্ত আমাদের দেড় ফুট মতন উঠে গেছে ঘর, কিন্তু কোনো প্রকার অসুবিধা হয়নি।
কত উঠবে?
প্রায় তিন ফুট মতন উঠবে।
আচ্ছা,
হ্যাঁ, প্রায় তিন ফুট মতন উঠবে, কিন্তু এখনও দেড় ফুট উঠে গেছে, কোনো প্রকার অসুবিধা নেই। খুব সুস্থভাবে ইনার যত ফোরম্যান আছেন, ইঞ্জিনিয়ার আছেন, খুব সুন্দরভাবে কাজটা ঘরটাকে তুলছেন, এত সুন্দরভাবে তুলছেন কি আমি খুব খুশি।
কত লোক করছে কাজ?
হ্যাঁ, প্রায় পনেরো ষোলো জন আছেন এখন আপাতত।
কত লোক?
হ্যাঁ, এখন দেড় সপ্তাহ ধরে কাজ চলছে।
আপনার কী সুবিধা হবে?
আমার সুবিধা হবে, ঘর উঠে উঠে যাচ্ছে, আমার যে বারান্দা ঘর আছে সব উঠে যাবে উপরে, ঘর ঘরে জল ঢুকবে না, আরামে স্বাচ্ছন্দ্যে যা থাকতে পারবো।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।